তাড়াশ, সিরাজগঞ্জ। প্রয়োজনে মোবাইল নাম্বার 01721747651।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। গড়তে জীবন ফুলে ফুলে,
গড়তে জীবন ফুলে ফুলে,
রসুলের কথায়।
পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হাসানপুর আনোয়ারুল উলুম মাদ্রাসার নুরানি শাখায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। হাসানপুর আনোয়ারুল উলুম মাদ্রাসার নুরানি শাখায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। প্রিয় মুসলিম মিল্লাত, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা ও উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে সুশিক্ষা প্রদান করে আদর্শ সন্তান ও দেশের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আজই চলে আসুন আপনার সন্তানকে হাসানপুর মাদ্রাসার নুরানি শাখায় ভর্তি করে আরবি, বাংলা ও ইংরেজির সমন্বয়ে আধুনিক শিক্ষার পাশাপাশি বিশুদ্ধ ও নির্ভুল কোরআন ও হাদিসের শিক্ষা দিয়ে দেশের সুনাগরিক ও আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলুন। মনে রাখিবেন, 25শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত ভর্তি চলবে এবং 1 জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আরজ গুজার মোহাম্মদ আবু তাহের সরকার, পরিচালক, হাসানপুর মাদ্রাসা, তাড়াশ, সিরাজগঞ্জ। প্রয়োজনে মোবাইল নাম্বার 01721747651।
দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। গড়তে জীবন ফুলে ফুলে,
গড়তে জীবন ফুলে ফুলে,
রসুলের কথায়।
পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়।